আমরা এখন অনাইজার কেক কাটবো। রাত 12টার সময় আমরা ছোট্ট একটা কেক দিয়ে সেলিব্রেশন করব।
কিরে এত পয়সা কার রে?
এ কত গিফট নিয়ে আসছে আপুর, দেখো। দাঁড়াও, কি কি আমাকে একটু বলো না।
চুইংগাম আনছে, তারপর গোল্ডেন কয়েন আনছে, গামি আনছে, আর এই পকেট আনছে।
আমি এটা প্রথমে ভাবছি লিপস্টিক কিনা।
কত ফ্লেভার, ওইখানেও দুটো ফ্লেভার আছে।
কয় গেল?
অস্ট্রেলিয়া 4 বছরের। হ্যাঁ।
কিসের কিসের
হ্যাঁ, যে ওয়াসিমকে বলছি,
পিপি, আমার সোনা পিপি, দেখি আমাকে ভালোবাসো।
ওয়াসিমকে বলছি বাইরে চলে যাও।
আচ্ছা, এই কেকটা কি আজকে কি আবার আরেকটা ফ্লেভার নিছো?
হ্যাঁ, একটা ফ্লেভার অন্যটাই। আব্বা, এই দেখো তোমাকে।
এগুলো রাখো
ওই যে গুলশানে হ্যারিয়ার গাড়ি নিয়ে একটা মেয়ে, ওটা আমি দেখলাম একদিন।
একটু ভাপাই গেছে আব্বা।
Happy birthday dear Unaiza, happy birthday to you.
হ্যাঁ, তাহলে দাও।
হাততালি।
এগুলো যত ক্রাইসিস হয় এগুলো আর ওর উপর দিয়ে চলে যাবে।
পায়েল তাকাও তাকাও তাকাও। আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগে সবাইকে আবার স্বাগতম। আজকে আমাদের একটা বিশেষ দিন, আজকে আমার মা হওয়ার দিন। আমি প্রথম মা হয়েছিলাম আজকে। আজকে আমার অনাইজার জন্মদিন। তো জন্মদিনে আমরা যেটা করি প্রতিবার খুব ছোট করে সেলিব্রেশন করি আমরা নিজেরা নিজেরা সবাই মিলে, ফুপিরা মিলে, তাই না, বুড়া মিলে। তো আজকে যেটা হচ্ছে যে আপারা আসতেছে। আমরা প্রথমে রাত 12টার দিকে একটা কেক কেটেছি, সেটার ভিডিওটা অলরেডি আপনারা দেখবেন আমাদের এই ভিডিওতেই। আর এখন আপারা আসছে, তো এখনও আশা করছি ছোট্ট একটা কেক কাটবো, তাই না মা? কেক কাটবো আমরা আর একটা, আর খাওয়া দাওয়া করবো একসাথে। তো এই তো এইভাবেই যাতে ও আনন্দ পায় আমরা সেরকমভাবেই জিনিসটা সেলিব্রেট করি। আপনারাও আমাদের সাথে থাকুন, আমাদের ভিডিওটা দেখে আশা করছি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ, প্রতিবার আমি যে কথাটা একটু বলি, ভিডিওটা শুরু করার আগেই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এখনও বেল আইকন প্রেস করেননি, সুবিধার্থে একটু করে রাখতে পারেন। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে নেক্সট ভিডিওর নোটিফিকেশনগুলো কিন্তু আপনাদের কাছে চলে যাবে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
আমরা এখন অনাইজার কেক কাটবো। রাত 12টার সময় আমরা ছোট্ট একটা কেক দিয়ে সেলিব্রেশন করব। এত সুন্দর কেক নিয়ে আসছে অনাইজার বাবা, একদম ইয়েলো কালার। এটা কি ম্যাঙ্গো ফ্লেভার নাকি?
পরে নিয়ে আসো, পরে নিয়ে আসো।
ওয়াও, খুব সুন্দর একটা কেক। বলো, আজকে তোমার birthday যে অ্যাক্টিভিটিস হলো স্কুলে সেটা বলো, কি করলা?
এটা বন্ধ করো, এটা বন্ধ করো একটু।
কয়েকটা ফ্রেন্ড গিফট দিছে, আর একটা খাবার জিনিস দিছে, আর চকলেট দিছে।
কয়টা ফ্রেন্ড কি গিফট দিছে তোমাকে?
মুসারাই খালি দিছে খাবার জিনিস আর একটা স্টিকার, আর সবাইকে কফি চকলেট
কি দিছে মুসাফেরা? আচ্ছা আচ্ছা, প্রাণের বুট দিছে, আর কি দিছে মা মুসাফেরা?
স্টিকার।
স্টিকার। সুন্দর গিফট দিছে মা। আর সবাইকে চকলেট কি ফার্স্ট পিরিয়ডে দিছো? টিচারকেও দিছো?
হ্যাঁ
তো তোমাকে সবাই উইশ করেনি?
হ্যাঁ, আর টিচার তো আমাকে ঘুরাইছে।
কীরকম করে ঘুরাইছে?
হাত ধরে।
তাই হাত ধরে? ওই যে ডান্স, বল ড্যান্সের মতো মা ডান্স, বাহ খুবই ভালো। টিচার তোমাকে নাচাইছে। আচ্ছা আম্মু, আর সিটির ডেট কি দিছে এখনো?
না বল।
বলে নাই। আচ্ছা, এই যে একটু পরে পিপিরা আসবে, সেজন্য আজকে এখানে করো, নানার সাথে তোমার যে প্রোগ্রাম সেটা কয়েকদিন পরে, ঠিক আছে? তাহলে তোমার ডাবল প্রোগ্রাম, তোমার তাহলে প্রোগ্রাম খালি সেলিব্রেশনই হচ্ছে, সেলিব্রেশনই হচ্ছে, ঠিক আছে? ওকে, এখন যাই তুমি ইয়া করো, ওয়াশরুমে যাও, যাও।
ওকে।
এখানে আমি এখন এলাচ, লং, দারচিনি দিয়ে চা বসাইছি পায়েলের জন্য। এর এত ঠান্ডা লাগছে, কাশি প্লাস সর্দি, সব কিছু দিয়ে চা বসাইছি। কয়েকবার করেই চা দিচ্ছি, এই চা একটু যাতে মানে গলায় আরাম পায়। এখন না এই সিজনে না সবারই মানে প্রচণ্ড সর্দি কাশি শুরু হয়েছে, এটা একদম এখন কমন হয়ে গেছে। বাচ্চারাও ভুগতেছে, বড়রাও। আর বাচ্চাদের হলে তো এতই সমস্যা হচ্ছে, কয়েকদিন আগে উমাইজার হলো, এটা এভাবেই মানে রাউন্ড হচ্ছে আর কি, একজন থেকে আর একজন। এখন আমি বাকি আছি, এখন আল্লাহ জানে কোন দিন ধরে যাবে জানি না। আসলে আজকে মানে প্রোগ্রাম করার কোনো ইয়া ছিল না আমাদের প্ল্যান, কিন্তু সবশেষে অনাইজা একটু মন খারাপ করতেছে, কেউ আসবে না, কেউ আসবে না। তো ফুপিরা তো এমনিতেই আসে সব সময় জন্মদিনে, এমন ফুপিরা তো আসতেছেই, পিপিরা আসলে তুমি মজা করো এভাবেই। আর এখন দুই বাচ্চা হত, এক একজনের এক এক birthday, তারা তো আবদার করে ফ্রেন্ডদেরকে সহ ডাকা, ফ্রেন্ডদেরকে ডাকো, ফ্রেন্ডদের সাথে birthday সেলিব্রেট করবো। তো এটা বুঝতেই যে পরে, একটু পরে, আর একটু বড় হও তারপর। আজকে সেলিব্রেশনটা শুধু আপাদের সাথেই, স্বর্ণারা নাই, একটু মনটা খারাপ। উষি নাই, স্বর্ণা নাই, আম্মু নাই, ওরা তো কক্সবাজার, তো ওদেরকে খুবই মিস করছি। আসলে এই দিনগুলোতে, বাচ্চাদের এই জন্মদিনগুলোতে আমরা বোনরা সব একসাথে হই, তো কিছু করার নাই, চাকরির ক্ষেত্রে কাজের ক্ষেত্রে যাওয়া তো লাগবেই, তো সেই জন্য ওরা বাইরে। তো এবার মানে যারা আছে তাদেরকে নিয়ে সেলিব্রেশন করে ফেলি। আর জন্মদিনের সেলিব্রেশন আসলে জন্মদিনের দিন না করলে সেটা ভালো লাগে না। আর ও আস্তে আস্তে বড় হচ্ছে, তো এখন আমি যেটা চেষ্টা, যে জিনিসগুলো ভালো লাগে সেগুলোই birthday তে মানে আমি করি ওর জন্য। তো আগে না অনেক মানুষজন ডাকা হতো, আসতো সবাই, এখন আস্তে আস্তে সেগুলো কমে যাচ্ছে। আসলে বাচ্চারা বড় হতে লাগলে না এই আয়োজনগুলো একটু একটু কমে যায়। তো যাই হোক, নিজেরা নিজেরাই। এখন রান্না যেটা আজকে হয়েছে, আমার বুয়া গেছে ছুটিতে, সে 7 দিনের ছুটিতে গেছে, তো আজকে আমি বাসায় রান্না বান্নার আর কোনো ঝামেলা করিনি। আর রান্না বান্না করতে লাগলে না একটা ঝামেলা যেটা হয় সেটা হচ্ছে যে গল্প করা যায় না, ভালো মতন গল্প করা যায় না, একটু আড্ডা টাড্ডা মারা যায় না। এই জন্য ভালো আজকে বাইরে থেকেই খাবার নিয়ে আসি, কারণ আমরাই তো শুধু, সেজন্য। তো এই যে পায়েল এখন অলরেডি বাইরে গেছে তেহারি আনতে, তো তেহারি আসবে, তারপরে কেক আসবে, ড্রিঙ্কস আসবে, আমি তো কাবাব করছি, সালাদ থাকবে, এই তো আজকের ডিনার।
আলহামদুলিল্লাহ, আশা করছি ভালোভাবে আমাদের এই প্রোগ্রামটা আজকে কেটে যাবে।
আগে একটা নিয়ে নিছে রেড কালার।
কি রে, এত পয়সা কার রে?
এ কত গিফট নিয়ে আসছে আপুর, দেখো। দাঁড়াও, কি কি আমাকে একটু বলো না।
চুইংগাম আনছে, তারপর গোল্ডেন কয়েন আনছে, গামি আনছে, আর এই পকিট আনছে।
আমি এটা প্রথমে ভাবছি লিপস্টিক কিনা, দেখে আমার দিকে ধরো ধরো।
হ্যাঁ, এটা আমার ভাল লাগে খেতে।
আর এইটা কি? এটা সুন্দর দেখছো?
সত্যি ভাল লাগে।
কোনটা উচিত ছিল
আমি উষার পাশে দেখছিলাম
কোনটা?
তাই নাকি?
এটা পকিটা।
এই যে কি সুন্দর সুন্দর কিউট ক্লিপ, এগুলা উমাইজারিয়াতেই হবে,
এটা কি বলো তো?
হ্যাঁ, চুলে একসাথে অনেকগুলো দিয়ে দিবা, বুঝছো?
এগুলো উমাইজার চুলেই হবে। দেখি
কাঁচের বোতলে এত খালি রাখবে পানি সবসময়।
পানি।
কাঁচের বোতল ফ্রিজে পানি রাখবে, একসাথে খালি রাখবে, পুরো ভরা যাবে না কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর যদি ডিপে রেখে দেখো তো দেখবে বোতল টোতল বা দেখবে বোতল বাসায় হতে ফেটে যাবে।
না ডিপে তো পুরো ফেটে যাবে।
ওই জন্য এতটুকু কম রাখবে সবসময়।
ফেটে যাবে। আচ্ছা, কি কি কালার দিছি আম্মু তোমার? দুইটা কালারই না আপা?
এই যে এগুলো আছে, এগুলো তো দিয়ে দিবা, বুঝছো?
আচ্ছা, এখন এগুলাই দিয়ে দিই একটু।
এগুলো আছে আর একটু চুল বড় হলে করে বুঝছি।
এই
কত ফ্লেভার, ওইখানেও দুটো ফ্লেভার আছে।
এই যে আরো বানানো আছে।
হ্যাঁ, কয়টা ফ্লেভার দেখি দেখি।
ও আবার অস্ট্রেলিয়ার ওটাও 4 বছরের কোর্স বুঝতে দিতি?
হ্যাঁ,
আমার কোর্স তো 4 বছরের।
অস্ট্রেলিয়া 4 বছরের। হ্যাঁ,
কিসের কিসের বাবা?
আমি যে ওয়াসিলকে খোঁজ খবর দিতে,
পিপি, আমার সোনা পিপি, দেখি আমাকে ভালোবাসো?
ওয়াসিলকে বলছি বাইরে চলে যাবে।
কতখানি ভালোবাসো বলো?
সবাই আমেরিকা যাওয়ার কথা বলছে, ও পছন্দ করে না।
হ্যাঁ, কতখানি?
এটা খুলে দিছে, এটা খুলে ফেলছে।
অনেক কতখানি?
ও আমেরিকা পছন্দ করে না।
পড়াশোনা আমেরিকার বিকল্প হয়, অস্ট্রেলিয়াতে সুযোগ তো নাই।
আচ্ছা আপু, তোমার প্র্যাকটিক্যাল কবে ইয়া হয়েছে?
ই দেখি, আরে বাহ, সুন্দর হয়েছে।
শেষ হয় তিনটা, আরো তিনটা আছে।
ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি
তিন চারটা
এই প্র্যাকটিক্যাল কেমন হচ্ছে আপু?
বানানাটা একটু কেমন জানি খেতে।
প্র্যাকটিক্যালের মতো হচ্ছে।
আর লাস্টে ইংলিশ কেমিস্ট্রি সেকেন্ড পেপারটা ভালো হয়েছিল তোমার?
হ্যাঁ,
সেকেন্ড পেপার ভালো হয়েছিল?
সোজা আসছে,
তাও বাবা লাস্ট পরীক্ষা বাঁচা, লাস্ট পরীক্ষা বাঁচা বাবা।
লাস্ট সোজা আসছে।
হ্যাঁ
ভাইয়াকে দিছিস?
বাবা।
ভালো করে দিয়ে হ্যাঁ ছেড়ে চলে
কি খাচ্ছিস?
চিন্তা
দে তো একটা,
দাও, আপুদেরকে দাও, সবাইকে দাও।
ওয়াটারমেলন না অরেঞ্জ নিবা?
দে ওয়াটারমেলন দে। সব ফ্লেভার নিয়ে এসছি,
এটা ধরো। হ্যাঁ,
এগুলো খেলেও ভালো।
ভালো
তুই কয়টা খাইছিস রে? দে আমাকে দাও, বা আমার হাতে দাও সব।
আর আমার গামি বেয়ার,
দাও।
গামি বেয়ার করছে।
হুম হুম হ্যাঁ, বাসের বাবার শার্টটা তো সুন্দর হয়েছে,
দেখছিস, এই শার্টটা আমি কলকাতা থেকে নিয়ে আসলাম, আমি দিয়ে
এটা খুব সুন্দর,
তাই না?
গেছিলাম।
কি মানাইছে না?
খুবই সুন্দর। হ্যাঁ,
আমার চয়েস। আমি কয়েকটা আনতাম।
আমার এগুলা কালার এমনি ভালো লাগে।
এইটাই বলছেন আনছি 2 বছর আগেও এতদিন পরে না, এখন আরো কয়েকটা নিয়ে আসলাম।
কিন্তু সে শোনাবে ওর জন্য কোনো শার্ট কেনা হয় না, ওর জন্য কোনো কেনাকাটা করা হয় না।
সেটা বলো, এটা খুঁজে পাচ্ছিলাম না তো। শোনো, 2 বছর আগে তো পরেই না, এখন বলতেছে আপনাদের।
মানে এতদিন এটা
আচ্ছা, তোরা কি ভাতের মতো খাচ্ছিস?
পছন্দ না কেন? হ্যাঁ, আমি
হুম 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 হুম
সরাও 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 সরাও,
পরে নেই।
আই দাও, চুইংগাম এবার দাও।
এই তো ভাতের মতো খাচ্ছে।
ওটা খায় ফেলো, দুইটা আছে, খায় ফেলো।
তোর জন্য এটা আনছিলাম, আমি নিয়েছি প্রিন্টেড।
কেক কেক আনছো, এটা কি এর মধ্যে কি তেহারি?
হ্যাঁ, এটা তেহারি, এটা কোক।
পায়েল সব খাবার দাবার নিয়ে আসলো আমাদের ডিনার। হ্যাঁ কোক। আচ্ছা এই কেকটা কি আজকে কি আবার আরেকটা ফ্লেভার নিছো?
হ্যাঁ, একটা ফ্লেভার অন্যটাই। আব্বা, এই দেখো তোমাকে।
আচ্ছা এগুলো আমি বের করে রাখবো। মা তোমরা কেকটা নাও, কেকটা নিয়ে ওখানে এই ফ্লেভারটা আপুরা পছন্দ করবে, বুঝছো?
এই ফ্লেভার কেন? চকলেট।
এখানে আমি কয়েকটা কাবাব ভাজতে দিয়েছি, রান্না করিনি আজকে, বাইরে থেকে খাবার আনছি।
দেখি। সামনে বাসি।
তো তেহারি যেহেতু আসবে, সালাদ থাকবে, কোল্ড ড্রিঙ্কস থাকবে, আর সাথে কাবাব ভেজে দিব। তেহারির সাথে এটা খেতে ভালো লাগবে। আর বাসায় যেহেতু রেডি ছিল সেজন্য এটাই ভেজে ফেলা আমার মনে হলো যেটা ভালো হবে। আর বজলু ভাই প্রচণ্ড কাবাব আইটেম পছন্দ করে, সো এইটা বেস্ট অপশন আমার কাছে মনে হয়েছে।
বলার সময় chocolate
Happy birthday dear Unaiza, happy birthday to you.
হ্যাঁ তাহলে দাও।
হাততালি।
হ্যাঁ এবার ওয়ার্দা খাওয়াই দাও আম্মু।
হ্যাঁ, তো এবার ওয়াদা খাওয়াই দাও, উমাইজা খাওয়াই দাও, আর তুমি ওয়ানাইজা তুমি সবাইকে খাওয়াই দাও।
হ্যাঁ সবার আগে ভাইকে দিবা, তারপরে বোনকে, আপুকে দিবা, তারপরে উমাইজাকে দিবা, সিরিয়ালি আসবে।
ভাইয়াকে আগে দিবা।
ছোট ছোট টুকরা কর রে, ওর মুখ ছোট।
তোমরা এবার কেক কাটো, আমি টিস্যু দেই।
হ্যাঁ, বোনকে দাও। এবার উমাইজাকে একটু দাও।
ইয়ে
আপু
4 গুণ কঠিন, 4 থেকে 5 গুণ কঠিন। পারে তাও নিসা। এবার হচ্ছে কোয়েশ্চেন হার্ডও না, সিকোয়েন্সটা খুবই মানে প্যাটার্ন থাকে না, কোয়েশ্চেন প্যাটার্ন একদম জঘন্য।
হ্যাঁ, প্যাটার্নটা জঘন্য।
আমার কাছে কেমিস্ট্রি ফার্স্ট পেপারই আমি দেখে বুঝতে পারছি।
কেমিস্ট্রি ফার্স্টেও সমস্যা করছে, ম্যাথসের সমস্যা, ম্যাথসটা তো আউট অফ প্যাটার্ন, কোনো প্যাটার্নই ছিল না।
সেকেন্ড পেপার কেমন করছে আব্বা?
সেকেন্ড পেপারও খারাপ করছে, কিন্তু সেকেন্ড পেপার আমি পার্সোনালি ভালো করছি।
এগুলো যত ক্রাইসিস হয় এগুলো আর ওর উপর দিয়ে চলে যাবে।
পায়েল তাকাও তাকাও তাকাও।
রে ওনাইজা কই?
এই যে
শার্টগুলো কি সুন্দর বানাইছে,
এই এদিকে আয়, এদিকে আয়, ওয়াসিফ এদিকে আয়।
বুঝতে পারছিস?
আবার
যা, শার্টটা কি সুন্দর বানায়।
video হলো,
হ্যাঁ হ্যাঁ নাও নাও নাও, এবার এই যে কেক খাচ্ছ, খাও।
হ্যাঁ video হলো।
টিস্যু। আম্মু তুমি এখন কেক খাবা? আচ্ছা তাহলে এগুলো রাখো আম্মু।
হ্যাঁ, কিন্তু ওই দেশে তা নাই। একদম ওই যে গুলশানে হ্যারিয়ার গাড়ি নিয়ে একটা মেয়ে হ্যারিয়ার নিয়ে ওই চিপস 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 বিভিন্ন কোন স্টোরে বেচতেছে। হ্যাঁ, তো ও ইংল্যান্ডে ছিল, তোর ইউএসএ তে ছিল, অস্ট্রেলিয়ায় ছিল, এটা বেচতেছে।
এগুলা না ঘেমে গেছে মা, এই শশাগুলা
সে নিয়ে যায় ইন্ডিয়া, মেলা পরিষ্কার করতেছে।
আন্দাজে ভেজিটেবলটা ঘেমে যায়।
তো ওটা আমি দেখলাম একদিন।
একটু ভাপায় গেছে আব্বা।
এটা এখানে এগুলো থাক। আচ্ছা আমরা এখন এক
বাবা বাবা আপু video
What?
হ্যাঁ
হচ্ছে।
Okay.
আমি এখন এটা খুলবো একটা প্লেট।
প্লেট প্লেট নিয়ে এসে দেবো তোমাকে আমি।
হ্যাঁ হ্যাঁ তুমি প্লেট দাও তো পায়েল, আমাদের ইয়া প্লেটগুলোই দাও, একটা কাঁচের প্লেট দাও, কাঁচের প্লেট দাও,
হ্যাঁ,
খুলে খুলে দাও। হ্যাঁ মামাকে সহ দাও, একটা একটা করে ঢেলে দাও সবগুলোতে। আর এগুলো ধোয়া আছে সব। নানা তো এটা খাবে না বলে, নানা বলে এটা খাবে না। ওকে মা, আর নিতে হবে না।
যার একটা হবে না তার কিন্তু আরেকটা নিতে পারবে।
হ্যাঁ অপশন আছে, ঠিক আছে। ওকে মা, আর নিতে হবে না।
যেরকম
গ্লাসগুলো সুন্দর দেখছো মা? আমি একটু কোক টাইপের গ্লাসই চুজ করছি
থিমের সাথে।
থিমের সাথে। হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও আম্মু, সব নিয়ে নাও, নিয়ে একটা একটা করে সব দাও।
আবার নাও, হ্যাঁ নাও, তুমি নাও।
আব্বু নাও, তুমি তোমারটা নিয়ে নাও। তুমি কলার চপ নিছো? হ্যাঁ আম্মু
তারপরে যখন শুনলো যে আমরা
আরেকটা নাও পায়েল।
বাইরে পড়াশোনার জন্য ওখানে গেছি, আস্তে আস্তে বলতে লন্ডন গেলে কিরকম হয়?
ম্যাম
হ্যাঁ গাড়ি ভাড়া 300 টাকা,
না না, গাড়ি ভাড়া লন্ডনে একজন লোক এসে ওকে এক মাস ধরে ওকে ইয়ে করে,
ও সাতক্ষীরা একটা লোক আছে বুঝছেন, সাতক্ষীরা একটা লোক আছে মানে প্রচুর বড় পয়সা আলা। ও যখন রেন্টে কাজ চালাতো তখন ওর গাড়ি নিত, এবার বলছে পরে আমার কাছ থেকে আমার এই বড় গাড়ি নিয়ে নভেম্বরের
ওখানে মানি এক্সচেঞ্জের ব্যবসাটা।
আমাদের যে খাওয়া দাওয়া পর্ব চলতেছে, খুব মজা করে গল্প করতেছি, সবাই খাচ্ছে, আনন্দই হচ্ছে, খুবই মজা হচ্ছে। ডিনার টাইম 10টা বেজে গেছে। আপা বললো ডিনার দিয়ে দাও, তাই যে সবাই খাচ্ছে এখন, খাবার দিছি। আমরা এখনো বসিনি, একটু পরে বসবো, তাই না মা? আমি আর উমাইজা, এই যে উমাইজা, উঠো উঠো, এটাতে উপরে উঠো। এই যে উমাইজা আর আমি আর উমাইজা এখন খাবো মা, চলো তোমাকে খাওয়াই দিই, চলো যাই, তাই না? সব চলে যাচ্ছে। আল্লাহ হাফেজ, bye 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 bye, সব দেখা হবে।
Bye bye. Okay.
আল্লাহ হাফেজ মা,
কখন আসেন আমার?
আল্লাহ হাফেজ। হ্যাঁ সব চলে গেল, এখন আমরা খাই।
আব্বাকে ইয়ে খাবার।
আব্বা তো তেহারি খাচ্ছেন, আমি খেয়ে উঠে আব্বাকে ওই যে ভাত দিবে, যে আমি নিয়ে বসছি এখন, আমারটা খেয়ে উঠে আমি, হ্যাঁ যে আমি তাহলে আব্বা ইয়াতে একটু তরকারিটা শুধু গরমে দিয়ে দিই।
আর তুই খা, আমি খাবার নিয়ে আসছি, আমি এখানে বসে খাবো।
মা এটা কি খাচ্ছ? এটার নাম কি?
এটার নাম হচ্ছে পকি। পকি। এটা বিদেশে রপ্তানি।
আর বিদেশি।
এখন সবই দেশি।
যান, তোমাকে একটা দেবো না।
কি ফ্লেভার এটা?
এটা হচ্ছে স্ট্রবেরি, এটা আরো ফ্লেভার আছে।
স্ট্রবেরি। আরো ফ্লেভার আছে। হুম। আম্মু, তোমারটাও স্ট্রবেরি ফ্লেভার?
এটা তো পুরো স্ট্রবেরি আছে।
আল্লাহ, ভেঙে গেল। খাও। কে আনছে? পিপি আনছে? খুব আনছে?
মানে সুপার পিপি।
এখানে এই যে সব ধুয়ে এখানে সব শুকাতে দিচ্ছি। বেশি একটা তো আর মানে থালা বাসন এগুলো হয়নি, অল্প মানুষ ছিল যেহেতু। এখানে সব ধুয়ে দিলাম। আর এদিকে হচ্ছে এখন এই যে কিচেনটা ঠিক করতে হবে। এই বক্স তুলি নাই, কাবাবের বক্সটা এখন তুলতে হবে। বাইরে রাখছিলাম যদি এক্সট্রা আবার ভাজতে হয়, তো এক্সট্রা ভাজা লাগে নাই, আমি ওইভাবেই বেশি করেই ভাজছিলাম আগে। তারপর বাইরে রাখছি যে যদি লাগে, তো এটাকে এখন ফ্রিজে দিয়ে দিব। ফ্রিজে, ডিপ ফ্রিজে তুলে দিতে হবে। কি খাচ্ছ তুমি?
কোক।
ওকে, তো আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।
আজকের জন্য সবাই আল্লাহ হাফেজ। ভিডিওটা এখানে আমরা শেষ করে দিচ্ছি, তাই না? তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কি করতে হবে, নিজের দিকে খেয়াল রাখতে হবে। নেক্সট আবার দেখা হবে আমাদের অন্য কোনো ভ্লগে।
বাই বাই।
সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।